আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন নতুন সৌদি আরব এসে ইলেকট্রিশিয়ানের কাজে ঢুকে পড়ি। দেখতেই পারতাছেন আজকে পাইপিংয়ের কিছু কাজ চলতেছে কেবলের। তো আমি নতুন দেখে এটা সঠিক মানে ওইভাবে কাজ জানি না, বুঝছেন? তো যাই হোক, আস্তে আস্তে সব শিখে নেব। আমার জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভিডিও দেখবেন বেশি বেশি। আর আপনারা যদি ভিডিও দেখেন, আপনারা ওয়াচিং করলে আমার ভালো লাগে, ভিডিও ছাড়তে ভালো লাগে, এডিট করতেও ভালো লাগে। তো কাজের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও করার চেষ্টা করি আর কি, আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই গরমের মধ্যেও কি কীভাবে মাস্ক পরে, হেলমেট পরে, জামা কাপড় পরেও কাজ করতে হয় সৌদি আরবে, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ইলেকট্রিশিয়ানে কিছু কাজ করছি। যে উনি ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি আমার বড় ভাই হয়। তো আমি ওনার সাথেই কাজ করি, উনি আমাদের উনি আমাকে শিখায় দেয়, ওনার কাজে হেল্প করি। আর আমিও এমনিও টুকটাক কিছু কাজ জানি, তো আস্তে আস্তে সব শিখে নেব, সমস্যা নেই। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। ভিডিও যে সব ধরনের ভিডিও ছাড়া হবে যখন যেখানে যাব, তো আপনারা দেখবেন, আপনারা ওয়াচিং করবেন, তাহলে আমার ভাল লাগবে, পাশে থাকবেন। তো আজকে কাজটা করতেছি, আজকে খুব বেশি গরম, অতিরিক্ত গরম, এই গরমের মধ্যেও কাজ করা হইতাছে। তো ভাই ওয়ারিংগুলো ঠিক করে লাগাইতেছে, আমি একটু হালকা একটু রেস্ট করতেছিলাম। ওই ফাঁকে আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছিলাম আর কি। এইটা যেখানে কাজ করতেছি এটা একটা শপিং মল, বড় শপিং মল, সেইখানে কাজ করতেছি। আর আমরা যেখানে আছি এটা হলো মাটির নিচে, মানে পার্কিং, যেখানে গাড়ি রাখা হবে পার্কিংয়ের নিচে এটা। মূলত এই কাজটা মাটির নিচে আমরা করতেছি, যে দেখতেই পাচ্ছেন এই তারগুলো সবগুলো গুছিয়ে ওইখানে ঠিক মতো রাখতে হবে। আর আমাদের ডিউটি শুরু হয় আপনার সকাল ছয়টা থেকে, শেষ হয় বিকাল পাঁচটায়। আর ডিউটিতে যেতে হয় আপনার সকালে উঠতে হয়, সকাল পাঁচটা বিশে কোম্পানির গাড়ি আসে, তো আমাদের নিয়ে যায়। এবং আবার যখন ছুটি হয় আমাদের যেখান থেকে নিয়ে আসে ওইখানেই দিয়ে যায়। তো আজকের কাজ এই পর্যন্তই। কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাচ্ছে বানানোর চেষ্টা করি। আপনারা যখন ওয়াচিং করেন তখন ভিডিও ছাড়তেও ভালো লাগে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।